আমি আজকে সবার সামনে হযরত মাওলানা লিয়াকত সাহেবকে আমি অনুরোধ করব, আপনিও আজকে সবার সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করুন, এটা আমরা সবাই চাই। এরপর আমাদের এখানে আমাদের আসছেন, আমাদের বড় বড় ওলামায়ে কেরাম আসছেন, আলহামদুলিল্লাহ। আমাদের হযরত মাওলানা ইউসুফ আলী মোল্লা সাহেব আসছেন, তারপর আরো অনেক প্রায় 20 জন ওলামায়ে, ফরিদুদ্দিন মাসুদ সাহেব আসছেন, অনেক ওলামায়ে কেরাম আসছেন, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন। ইসলাম কি? আপনি ইসলামী রাজনীতি কেন করবেন? আমি দুই দৃষ্টিকোণ থেকে আপনাকে এই কথা বোঝাবার চেষ্টা করব। একটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আর হলো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমি ইসলাম কেন করবেন, ইসলামী আন্দোলন কেন করবেন? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি বলবো, ইসলাম করার বাহিরে একজন মুসলমান অন্য কোনো সংগঠন করতেই পারে না। উদাহরণস্বরূপ আপনার কাছে গিয়ে প্রশ্ন করলাম, ভাই আপনি ইসলাম চান কি চান না? আপনাকে বললাম আপনি ইসলাম চান কি চান না, ইসলাম পছন্দ করেন কি করেন না, আপনি কি জবাব দিবেন? কথা বলেন। যদি বলেন না, কি ভেজাল আছে কি নাই? ধরেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি, তুমি আল্লাহর নবীকে নেতা মানো কি মানো না? সে কি বলবে? যদি বলি না, কি ভেজাল আছে কি নাই? বেশ ভালো কথা। আমি যদি তাকে প্রশ্ন করি তুমি কোরআন ও সুন্নাহ মানো কি মানো না, সে কি বলবে? যদি বলি মানি না, বেঈমান হয়ে যাবে, সমস্যা মারাত্মক। এর জন্য আমি বলবো, একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। আপনি কি বললেন? একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ। এখন প্রশ্ন করতে পারো, হুজুর, হিন্দুরা কেন করবে, খ্রিস্টানরা কেন করবে, একজন নাস্তিক কেন ইসলামী দল করবে? প্রশ্ন এখানে, মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই, কিন্তু হিন্দু এখানে কেন করবে দল? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, তার জান মালের নিরাপত্তার জন্য, তার ধর্মীয় স্বাধীনতার জন্য। কি কথা, ঠিক না? দেখেন, আজকে ৭১ থেকে ২০২৪ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারা আমাদের দেশের সাম্যতা রক্ষা করতে পারেনি, মানবিক মর্যাদা প্রদান করতে পারেনি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি। অথচ এখানে যারা আছেন, যদি আমি প্রশ্ন করি ৭১-এর স্বাধীনতার স্লোগান কি ছিল, অনেক মানুষ এখানে জানবেন না। আপনি কি জানেন স্বাধীনতার স্লোগান কি ছিল? ৭১-এ কোন ভিত্তিতে স্বাধীন হয়েছিল? বিশ্বাস করেন, ৯৮% মানুষ জানবেন না।